এই দেখুন এখন ঝাঁটা দিচ্ছে আমার বর, ঝাঁটা দিচ্ছে, পুরো ধুলো হয়ে গেছে, ঝড় এসেছিল তাই। এই দেখুন পুরো জমিন সব ধুলোতে ভরে গেছে। এই দেখুন পুরো ধুলো চারদিকে বেড়ে গেছে। এখানে লাইট জ্বালিয়েছি, ভীষণ অন্ধকার হয়ে গেছে। এই যে এরা লুডো খেলছে দেখুন, নিজেই তৈরি।
লুডো নয়, টিক ট্যাক টো।
তবে ও কি বানিয়েছে নিজেরা।
রিমিকে জিতাচ্ছি, এ দেখ রিমি জিতে গেল। আমি আউট, আমি আউট।
এই দেখুন এটা নিজেই তৈরি করেছে, এটা খেলছে, ক্লে দিয়ে তৈরি করেছে।
ক্লে দিয়ে। এ দেখুন টিক ট্যাক টো ও ক্রস
কি হচ্ছে এটা? টিক টাক টো এটার নাম।
চার নোংরা বাড়ি ফেলে দিল।
এটা এরা খেলে। এই যে দু বোন বসে বসে খেলছে, বাইরে খুব ঝড়, অন্ধকার, বৃষ্টি।
পাঁচটা ক্রস হয় আর পাঁচটা জিরো।
আর শুধু ঘরের মধ্যে রাত হয়ে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে
মনে হচ্ছে রাত হয়ে গেছে, এবার আমরা খেলে নিয়ে ঘুমাবো।
হ্যাঁ, আমি তোমার সঙ্গে ঘুমাবো, দিদির সঙ্গে ঘুমাবো, তোমার সঙ্গে ঘুমাবো না, বাবার সঙ্গে ঘুমাবো না, শুধু তোমাদের সঙ্গে ঘুমাবো। আর হ্যালো গাইস, और घर पूरा भर गया है,
Hello guys,
এই
बारिश से पूर भर गया है, स्विमिंग जैसा भर जाएगा और हम लोग नहाने भी करते हैं।
घोड़ा खा गया है।
হ্যাঁ, বাহ, হুম।
बाय टाटा।
এখন তুফান এসছে, খুব জোর হাওয়া চলছে ছাদে।
ঠান্ডা লাগছে।
দেখতে পারো কত জোর হাওয়া চলছে।
আমাদের দিকেও ঘুরো।
ফ্রন্ট করলেই তো আমাদের দিকে ঘুরে যাবে।
গাছগুলো উঠে উঠে আছে। এবার বৃষ্টি পড়ছে টপ টুপ টপ টুপ, দেখো বৃষ্টি পড়ছে টপ টুপ টপ টুপ।
উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে।
আমাদের ছাদে গাছ লাগা আছে।
পুরো মেঘ করেছে, অন্ধকার হয়ে এসছে। এখানে পিসিমা থাকতো, পিসিমার ছাদ। এই যে রোড দেখাচ্ছে।
উড়িয়ে সব কাপড়
এই যে ওইদিকে মেঘ পুরো কালো করে এসছে।
তারপরে দেখে দেখে রিমি উড়ে যাচ্ছে।
একটু
हाय हेलो।
देखिए, हाय हेलो, बारिश हो रहा है यहाँ पे अभी, पूरा अंधेरा टाइप से हो गया है, देख सकते हैं आप लोग।
हाँ, उधर बारिश हो रहा है। हाँ, देख सकते हैं, देखिए।
देखिए देखिए कितना स्पीड से मेघ उड़ रहा है।
देखिए अभी 1 बज गया है। अभी एक मौसम कितना अंधेरा हो गया है। देखिए पूरा पानी, पूरा हवा, देखिए पूरा हवा चल रहा है, पानी भी पड़ रहा है। एक भी रोड में कोई नहीं है। देखिए पूरा गर्जन, एकदम अंधेरा। अभी 1 बजा है। हम लोग खाना वाना खा के अभी थोड़ा छत पर निकले तो देखे कितना अंधेरा हो गया।
সন্ধ্যা 6টা বেজে গেছে।
হ্যাঁ না, আমার ভিডিও করবো।
দেখিয়ে দেখতে পারুন, এখন মনে হচ্ছে সন্ধ্যেবেলায় 7টা বেজে গেছে। সব মোটর সাইকেলে গাড়িতে সবাই লাইট জ্বালিয়ে জ্বালিয়ে যাচ্ছে। এখন বাজে দুপুর 1:30। 1:30টার সময় গাড়িতে সবাই লাইট জ্বালিয়ে রাস্তায় যাচ্ছে। এত অন্ধকার হয়ে গেছে। এ দেখো, এ দেখো সবাই। এই যে মা এখানে, মা একটা ডান্স দেখাবে। খুব জোর বৃষ্টি চলে এলো, সাথে আমি খালি গায়ে, খুব ঠান্ডা লাগছে।
মনে হচ্ছে না। আরে বাপরে, যাবো কি করে?
হুম।
খুব বৃষ্টি, অন্ধকার, পুরো অন্ধকার। এই বৃষ্টি পড়ছে, ভীষণ বৃষ্টি পড়ছে। এবার আমরা বাড়িতে।